আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপুদের প্রিয় কটনের ড্রেসগুলো চলে আসছে, যেগুলো আমরা ছয়শো পঞ্চাশ টাকা করে সেল দিচ্ছি, যেগুলো আপুরা অনেক পছন্দ করেছেন এবং এগুলো ভিডিও দেওয়ার সাথে সাথে সোল্ড হয়ে যায়। যারা ভিডিও দেখবেন তাড়াতাড়ি ভিডিও দেখে জাস্ট দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, যাতে আপনাদের পছন্দের ড্রেসটা দিতে পারি। আর অবশ্যই চয়েসে বেশি করে রাখবেন, একটা না থাকলে যাতে আরেকটা নেওয়ার রাস্তাটা থাকে। খুব সুন্দর একটা ড্রেস, আশা করছি লাইভ ভিডিও থেকে দেখতে আরও বেশি সুন্দর হবে। প্রাইস পাবেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন। যার ভাল লাগবে জলদি করে অর্ডারটা ডান করে দিবেন। আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের ফেসবুক পেজ, আমানত ফ্যাশন ওয়ার্ল্ডের ফেসবুক পেজে সব সময় চেষ্টা করি কম দামে কিছু ভালো জিনিস দেওয়ার জন্য।
পেছনে
এই দেখেন সুতি, একদম সুতি কটন, এগুলো পুরো খুব সুন্দর করে কাজ করা থাকছে। হ্যাঁ মাশাআল্লাহ। প্রাইস পাচ্ছেন ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। এই যে ওয়াও, দেখেন মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ। নেও সারাও, দ্রুত সারা দাও। এইগুলা তো আপুরা হা করে থাকে কোন সময় আপা ভিডিও দিব, খালি জাস্ট ভিডিও ছাড়তে দেরি আছে, অর্ডার হইতে দেরি নেই। ওড়নাগুলো দেখেন, ওয়াও কি দারুণ। ছয়শো পঞ্চাশ টাকা, সিক্স ফিফটি। সুতি কটনের মধ্যে থাকছে, এগুলো কিন্তু পিওর সুতি, যারা নিয়েছেন তারা জানেন এগুলো পাবেন পিওর সুতির মধ্যে। এই ড্রেসটা আমরা গত দুই বছর ধরে সেল দিচ্ছি, আলহামদুলিল্লাহ এই আইটেম আমাদের খুব ভাইরাল আইটেম। পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, সরি ছয়শো পঞ্চাশ। এই ড্রেসটা আমাদের আবার আসছে,
গায়ে মারিস না,
হুম সরি
আমার গায়ে মারিস।
না হ্যাঁ মারিস, হুম ছয়শো পঞ্চাশ টাকা। হুম
এক ডিজাইনের কিন্তু কালার দিয়ে দিচ্ছি আমি।
একই ডিজাইনের কালার। আচ্ছা, একই ডিজাইনের কিন্তু আপনারা কালার দেখতে পাচ্ছেন। জানি না ভিডিওর কালার এমন আসতেছে কেন, বাট সামনাসামনি ড্রেসগুলো অনেক সুন্দর। ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা। স্মৃতির সাথে তোমরা কিন্তু পারবা না,
পুরান মানুষ
আমি পুরা
কারিগর
বলে পুরা দেখছো শুভ, স্মৃতির সাথে তুইও পারবি না ওরা।
এর মধ্যে সবাই নতুন হয়েছি আমি।
আমি সবাই নতুন।
ওরে বাবা,
এই আমি হাফিজুর বেতন এক লাগিয়ে একদিনে ঢুকছি তিন ঘন্টা।
না, আপনারা কাম করে গেছেন, আপনারা কাম করে গেছেন আর আমি সবাই লাস্টে ঢুকছি।
এই আমি বারো তারিখে ঢুকছি তিন। হ্যাঁ, প্রমাণ আছে, কামচাছি না কোন দিন কি
তাহলে বারো তারিখে ঢুকছে তিন।
তিন বারো তারিখে ঢুকছি এক লাগে।
হাসাহাসি করিস না তো, ধরেন এটা শেষ করে দিচ্ছি। আমি সবাই জুনিয়র।
এটা দেখেন, এটা হচ্ছে আটত্রিশ থেকে ছিচল্লিশ পাবেন।
এক মিনিট দুই মিনিটের বেশ কম।
পুরো বডিতে হচ্ছে এরকম কাজ করা, কাজ করার উপরে থাকছে হচ্ছে স্টোন ওয়ার্ক করা, খুব সুন্দর। এটা প্রাইস পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ। আমাদের ড্রেসের প্রাইসের কখনো নীতি দুই পাবেন না। এই ড্রেসটা চাইলে আমি এখানে ছয়শো পঞ্চাশ দিলেও যাইতো, কারণ এটা ওই গেটআপেরই ড্রেস, ড্রেসটা ওই গেটআপেরই ড্রেস, বাট আমরা কিন্তু সেই প্রাইসটা নেই নেই। ওয়াও, এটা বডি সাইজ আটত্রিশ, চান্দেরি সিল্কের মধ্যে কাজ করা, প্রাইস পাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। রেডি, একদম রেডি, চারশো পঞ্চাশ। জলদি জলদি করো, চারশো পঞ্চাশ। ওয়াও, এটাও কিন্তু চান্দেরি সিল্ক কটনের মধ্যেই দেখেন, ফেব্রিকটা সেই দারুণ। বডি সাইজ আটত্রিশ, চারশো পঞ্চাশ। ওটার কালারটা দাও, লেমনটা, লেমন লেমন। হুম, গলায় রিপিট পাল ওয়ার্ক করা আছে। মানে এগুলা চারশো পঞ্চাশ ছয়শো পঞ্চাশের ড্রেস না, ঠিক আছে? আটত্রিশ বডি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা। কেন জানি মনে হচ্ছে কালারগুলো কালচে কালচে হয়েছে, বাট সামনাসামনি ড্রেস পাইলে হ্যাপি হয়ে যাবেন, কারণ আমরা কোনো ড্রেসে ফিল্টার দেই না।
ঠিক।
এটা দেখেন, এটা চল্লিশ বডি, ওয়াও, এটা চল্লিশ বডি, চারশো পঞ্চাশ, পুরোটাই রেডি করা, পুরোটাই রেডি করা। আমরা রেডি দেখালাম, আনরেডি দেখালাম এবং আরও আনরেডি দেখাবো।
ওইদিকে রাখো।
এগুলো আসলে চারশো ছয়শো পঞ্চাশ করে দেওয়া মানে কোম্পানির বেইজ্জতি করা,
শুভ
কোম্পানির ইজ্জত মাইরা দিছে। এই যে ছয়শো পঞ্চাশ, কোম্পানির ইজ্জত মেরে দিছে।
দেওয়া সব দিয়ে দিল ওডি বাদে।
হুম, ওয়াও, এত সফট করে। এটা হচ্ছে অন্য ছয়শো পঞ্চাশ। এই মালের আর ছবি উঠানোর দরকার নেই, ভিডিও পাওয়ার সাথে সাথে সব পাগল হয়ে যায়।
মানুষ নাই তো।
প্রতিবারই ভিডিও দেওয়ার সাথে সাথে মনে করেন এক একজন পাঁচটা ছটা দশটা করে করে নিয়ে নেয়। আসলে আমার হোলসেল পেজ জন্য মানুষ আট দশটা নিতে ভয় পায় না, সবসময় এইগুলার ডিমান্ড বেশি। অন্যটা দেখছেন কি কাজ করা, ছয়শো পঞ্চাশ টাকা। এই কালারগুলো সোয়ে লাগতেছে রে।
হুম,
নে নে দেখা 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 দেখা, সবই তো দেখাইতে হইব। বাহ, বাপ রে বাপ, বাপ রে বাপ, কি দারুণ জিনিস। চারশো পঞ্চাশ,
এত সমস্ত
ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটি। একটা ড্রেসও বাদ দিতে পারবেন না। কোনটা রেখে কোনটা নেব, কোনটা রেখে কোনটা নেব। একটা না পাইলে আরেকটা পিক দিয়ে দিয়ে না পড়ে, ঠিক আছে? একটা না পেলে আরেকটার পিক দিয়ে দিয়ে। ছয়শো পঞ্চাশ, সিক্স ফিফটি। ও তো পেঁচাইস না। এটা না একটা দেখাইলাম নাকি
ডিজাইন আলাদা,
ডিজাইন আলাদা।
ওই একটা।
কালার কি, এসব কালারের জন্য মানুষ গলায় ফাঁসি নেবে তো না পাইলে। পেঁচাইয়া জিলাপি বানালে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
লাস্ট এইটার ডিজাইনের কালারগুলো দেখাবো। মিস করেন না, মিস করেন না, মিস করলেই মিস, নাকি
স্কুলে পালাবো।
মিস করলেই শেষ জায়গায় মার্ডার। এই দেখেন, মিস করলেই শেষ, মিস করলেই মিস।
পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এই ভিডিও ছিল।
এটা আরেকটা কালার, এটা নাকি সিভিট কালার না রে?
হুম
ওরে বাবা, এসব ড্রেস পাস কই দেন তো না, এইসব ড্রেস পাস কই তোরা?
সব কিছু করতে
এই ড্রেস পাস কই? আমার না তো পাস।
হ্যাঁ গেলে কইলা লুঙ্গি পইরা লাইভ করা শুরু করে দিস.
লুঙ্গি পরলে সমস্যা কি? বাঙালির ঐতিহ্য লুঙ্গি।
ঐতিহ্যবাহী সবচেয়ে
হুম, কোন আপু ভাইয়ারা দেখবা ওই লুঙ্গি পইরাই ভিডিও দেখতাছে, তো সমস্যা কি? সমস্যা নেই। এই দেখেন, ওয়াও, লুঙ্গি না পরলে জাঙ্গা পরবি, সমস্যা কি? দে লুঙ্গি পরতেই হবে, তার কোনো মানে নেই। বেডিরা শাহবাগী মহিলারা আন্দোলন করতেছে, তারা হইলো যেমন খুশি তেমন চলাফেরা করবো তাই। হুম, ছয়শো পঞ্চাশ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।